জীবনের ক্ষেত্রে পরিবারগতভাবে সমষ্টি জীবনের।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে তোমার kalipujo র পরের দিন। আমরা চলে গেছিলাম সোজা মধ্যমগ্রাম। তোমরা তো সবাই জানো মধ্যমগ্রাম আর বারাসাতে ঠাকুর হচ্ছে অসম্ভব সুন্দর হয়। এই ফার্স্ট টাইম আমি গেলাম, তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছে, দারুণ ফাটাফাটি সব প্যান্ডেল দেখেছি, ঠাকুর দেখেছি। তো তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। প্রথমে এই প্যান্ডেলটা দিয়ে শুরু করলাম। এটা তোমার মধ্যমগ্রাম ঢোকার আগেই এই প্যান্ডেলটা পড়লো। সোজা চলে গেছিলাম সীমাদির বাড়িতে। যারা যারা আমার সাথে আছো অনেকদিন ধরে তারা সবাই জানো সীমাদি হচ্ছে সাথে পরিচয় আমার ইনস্টাগ্রাম থেকে। তো হতে পারে সোশ্যাল মিডিয়া থেকে পরিচয়, কিন্তু আমাদের সম্পর্ক দুই বোনের থেকেও বেশি যাকে বলে। তো উনিও আমার বাড়ি আসে, আমিও তোমাদের ওনার বাড়ি যাই। তো অনেক video তেই হয়তো আমাদেরকে দুজনকে একসঙ্গে তোমরা দেখে থাকবে। সবসময় হয়তো ক্যামেরার সামনে ওনাকে আনা হয় না, উনিও ক্যামেরা করে, উনিও video করে, ওনারও চ্যানেল আছে। তো সেই কারণে আমিও করি। যেহেতু সবাই প্রফেশনাল জায়গাটা, তো সে সময় হয়ে ওঠে না। তো আজকে ওনাকে কিন্তু সামনে আমি পেয়ে গেছি।
এই যে একজন শুয়ে পড়েছে, এই যে, এই যে, এটা কে নায়ক না নায়িকা, এটা কে তুমি বলছি? মধ্যমগ্রাম স্টেশনে দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এবার সব যাবো আমরা। এবারে যাবো, প্রথম যাবো বারাসাতে, যাবো ঠাকুর দেখতে, Barasat মধ্যমগ্রাম। লাস্ট ফিনিশিং আমরা ট্রেনে উঠেছি, লাস্ট ফিনিশিং আমরা ট্রেনে উঠেছি।
Barasat স্টেশনে নেমেই এই ভিড় দেখে আমার প্রথমেই মাথাটা না ঘুরছে, ভাবছি যাবোটা কোন রাস্তায়। তোমরা শুধু একটু দেখতে থাকো। Barasat নেমেই প্রথম দর্শন করে নিলাম বারাসাতের boromaa। বারাসাতের বড়মার দর্শন আমি কোনোদিন পাইনি, এই ফার্স্ট টাইম আমি বারাসাতের বড়মার দর্শন করলাম। কিন্তু এখানে আসার আমাদের কথা ছিল না, জানো তো, আমরা অন্য একটা ঠাকুর খুঁজছিলাম। কিন্তু বলে না, মা যেখানে তোমাকে টানবে তুমি ঠিক সেখানে যাবে। boromaa হয়তো আমাদেরকে টেনেছিল, যার জন্য আমরা রাস্তা ভুল করে আমরা প্রথম কিন্তু দর্শনটা কিন্তু বড়মারই করেছিলাম।
রূপ দিতে পারবো।
পিএমসি দেখার পর সোজা চলে এসলাম ব্যায়াম সমিতিতে।
আমাদের সকলের সঙ্গে সৌভাগ্যতা একটি সুন্দর আদান প্রদানের মধ্য দিয়ে সর্বতোভাবে আমাদের The journey of life, এই নির্মাণের ক্ষেত্রে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে চলতে হবে এবং ট্রান্সপারেন্সির মাধ্যমে, স্বচ্ছতার মাধ্যমে, যাতে আমরা একে অপরকে বিশ্বাস করতে পারি, ভরসা করতে পারি।
দেখো দেখছো তো?
বিশ্বাস, আস্থা, ভরসা এবং নির্ভরতা প্রতিটি জীবনের ক্ষেত্রে, পরিবারগতভাবে সমষ্টি জীবনের।
দেখো এখানে থিম করেছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় মন্দিরটা হয়তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামনেটা শুধু দেখো মানুষের মাথা আর মাথা, ঠাকুর দেখতে যাওয়া মানে মানুষের মাথা ছাড়া দেখো, আর সাথে রয়েছে সবার হাতে একটা করে ফোন, যে যার মতন করে সবাই ফটো video তুলতে যাচ্ছে। এত ভিড় দেখতে পাচ্ছ, শুধু মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। এই ভিড়ের মধ্যে দিদিভাইদেরকে আমরা হারিয়ে ফেলেছিলাম। এখানে দেখো দুদিকে দুটো গেট, একটা গেট দিদিভাই বেরিয়েছে, একটা গেট দিয়ে আমি বেরিয়েছি। যাক ওটা পরে বলবো। কিন্তু এখানকার ঠাকুরের মধ্যে একটা নতুনত্ব আছে, তোমরা কি কেউ বুঝতে পারছো? দেখো মা বসে আছেন সাপের উপরে, আর কৃষ্ণ আছে দেখো সাপের মাথায়। দেখো দারুণ না? যাই হোক, দিদিভাইদেরকে খুঁজে পেয়ে অ্যাট লাস্ট ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি দ্বারকা। এত ভিড় আর হাঁটতে পারছি না, প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, যার জন্য একটু রিক্সায় করে চলে এসেছিলাম দ্বারকা। দ্বারকা হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। ওখানে কি ভিড়, তার 4 ডবল কেন 10 ডবল ভিড় হচ্ছে এখানে। সেখানে শুধু মানুষের মাথা ছাড়া আর কিছু তোমরা দেখতে পাবে না। কিন্তু পাড়ার সাথে যারা আছো তারা তো সবাই এই ঠাকুরটা দেখেছো, অনেক দূর দূর থেকে লোক এসেছে। কিন্তু যারা অনেক দূর আছে দেখতে পাওনি, তারা প্লিজ এই video টা দেখো, এই প্যান্ডেলটা দেখো।
মানে যাকে এক কথায় অসাধারণ বলা যায়। দেখো শুধু ভিড়টা তো প্রচুর হয়েছে, এটা ঠিক কথা, কিন্তু এখানকার ঠাকুরের মধ্যে একটা নতুনত্ব আছে কি জানো, এখানে কিন্তু একই মূর্তির মধ্যে রয়েছে maa kali শ্রীকৃষ্ণর দর্শন করবে। তোমরা একটু দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
না, আমি বলছি, আমি সবাইকে বলে দিচ্ছি আমরা কোথায় এসেছি। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস বন্ধুরা, আজকে আমরা এসেছি বারাসাতের নবপল্লী আমরা সবাই ক্লাবের দ্বারকা নগরী প্যান্ডেলে। এখানে আজকে এখানে ঠিক মতো দ্বারকা নগরী প্যান্ডেল। এখানে আমার ঠাকুর দেখতে অনেক লাইন পড়ে গেছে। দেখতে পাচ্ছেন কত বড় দ্বারকা প্যান্ডেল। এই দ্বারকা প্যান্ডেল মধ্যে এখন লাইন পড়ে আছে। আমি, আমার মা, মাসি এবং আমার ছোট ভাই এবং মামা একসাথে চলে এসেছি এখানে দ্বারকা প্যান্ডেল দেখতে। আমরা প্রথমে ট্রেন থেকে নেমে পাইনিয়ার ক্লাব, নবপল্লী ব্যায়াম সমিতি দেখেছি। এখন আমরা এই প্যান্ডেলটি দেখতে এসেছি।
তোমরা শুধু বাইরে থেকে দ্বারকা নগরীর প্যান্ডেলটা দর্শন করো, দেখো কেমন লাগছে, জাস্ট ওয়াও। আর দেখো সবাই সবার মতন ক্যামেরা করছে, কিন্তু এদিকে সমানে অ্যানাউন্স করে যাচ্ছে এখানে প্রায় অনেকেরই কারোর মোবাইল, কারোর পার্স ব্যাগ, কিছু না কিছু চুরি হয়েছে। সবাই সবার যা জিনিস সবাই সবাইকে সব সময় অ্যানাউন্স করছে যে আপনারা নিজেদের জিনিস সাবধানে রাখুন, এমনকি সামনে পুলিশ আছে তারাও অ্যানাউন্স করছে। কিন্তু দেখো সবার নজর প্যান্ডেলের দিকে।
আমরা কোথায় ঢুকছি বুকু? দ্বারকা নগরী ঢুকছি। দ্বারকা নগরী, দ্বারকা নগরীর বাইরে প্রজা দেখো, শুধু প্রজা।
সেখান থেকে আসতেই পারছে না।
আমরা যারা video করি অলমোস্ট অনেকেই চলে এসেছে, সবাই কন্টেন্টের জন্যই যেহেতু বা এসেছে এখানে, যে যা সে তার মতন সব video করতে এসে অনেকে অনেক ক্রিয়েটার এখানে এসেছে, তো অনেকের সঙ্গেই দেখা হয়েছে আমাদের, তো খুব ভালো লাগলো যে একটা জায়গার মধ্যে আমরা এক প্ল্যাটফর্মে আমরা সবাই কাজ করি, আর সেখানে একসঙ্গে আমাদের সবার সাথে সবার দেখা হয়েছে, তো দারুণ লাগলো। দেখো সবাই video করছিলাম আমরা।
দ্বারকা নগরী দেখে এই আমরা বেরোচ্ছি। বাপরে বাপ, ভিড় কাকে বলে!
মোবাইল নিচ্ছে যারা কেয়ারলেস তাদের মোবাইল নিচ্ছে, তাদের পার্স নিচ্ছে।
চার হ্যাঁ একদম।
আন্টি, আমার 100 টাকা
এতক্ষণ লাইন দেওয়ার পর 2 মিনিটও থাকতে দিল না আমাদেরকে, দ্বারকা নগরীতে বের করে দিল। নগরী থেকে বেরিয়েই সোজা দেখতে পেয়ে গেলাম আমাদের সিরিয়ালের নায়ক নায়িকা হচ্ছে রুবেল আর শ্বেতাকে ভ্যানে করে, তারাও যাচ্ছে দ্বারকা নগরী দেখতে। তো আমরা দেখলাম ওই যে পিছন দিকে ওই ভ্যানটা যাচ্ছে, ওই যে। দারুণ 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 করেছে না? এটাকে সুন্দর করে ডেকোরেশন করলে আরো ভালো লাগতো, কিন্তু বলো ডেকোরেশনটা করেনি তাই।